হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে রমজান স্পেশাল ইফতার রেসিপি। আলু দিয়ে খুব সহজেই কয়েক মিনিটে আপনারা এই ইফতারটা তৈরি করে ফেলতে পারবেন, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। ঘরোয়া কয়েকটা উপকরণ লাগবে। আশা করছি আমার আজকের ইফতার রেসিপিটি সবার ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে রাখবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি। এখানে আমি কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটা গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও চটকে নিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা। প্রথমে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো। আপনারা মরিচটা নিজেদের প্রয়োজন অনুযায়ী ঝালটা বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে অরিগানো। অরিগানোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের পরিবর্তে এখানে সাদা গোলমরিচটাও ব্যবহার করা যাবে। এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চাট মশলা। আর অবশ্যই আপনারা এখানে চাট মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ চাট মশলা দিলে খেতে খুব ভালো লাগে আর খুব সুন্দর একটা টেস্ট আসে, সাথে ফ্লেভারও আসে। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, তবে লবণটা একটু বুঝে দিতে হবে। প্রথম অবস্থায় আলুটা কিন্তু অনেক লাগছে, তবে মাখার পরে কিন্তু আলুটা অনেক বেশি কমে যাবে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। আলুর সাথে সবগুলো মশলা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এই মিশ্রণটাকে দুটো ভাগ করে নিচ্ছি। একটা ভাগ রেখে আরেকটা ভাগ ভালো করে একটু হাত দিয়ে চেপে নিচ্ছি। অনেক বেশিক্ষণ এই কাজটা করার দরকার নেই, এরকমভাবে হালকাভাবে একটু এটাকে চেপে লম্বা করে নিচ্ছি। যেহেতু আমরা এটা তিন কোণা তৈরি করব, তাই এভাবে হাত দিয়ে চেপে তিন কোণা শেপ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই কিন্তু এটা বুঝতে পারবেন। এরকমভাবে হাত দিয়ে চেপে তিন কোণা করে নিচ্ছি। আপনারা যদি গোল করে করতে চান সেটাও করতে পারেন, আবার যদি আপনারা এটাকে চার কোণা শেপ দিতে চান সেটাও কিন্তু দিতে পারেন। এরকমভাবে তিন কোণা করে তারপর আমি ছুরি দিয়ে এগুলাকে স্লাইস করে নিচ্ছি। খুব বেশি মোটা বা খুব বেশি চিকন করছি না, মিডিয়াম রেখে আমি এগুলোকে কেটে নিচ্ছি। আর বাকি যে অংশটা রেখেছিলাম সেটাকেও এরকমভাবে আমি কেটে নিয়েছি। সবগুলো কাটা হয়ে যাওয়ার পরে একটা সাইডে রেখে এখানে আমি একটা বাটিতে দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে পানি। কর্নফ্লাওয়ারের সাথে পানিটা ভালো করে মিশিয়ে আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে।
কর্নফ্লাওয়ারের মিশ্রণটা নিয়েছি আর আরেক পাশে নিয়েছি ব্রেড ক্রামস। এবার আমি আলুর নাগেটসগুলোকে কর্নফ্লাওয়ারের মিক্সচারের ভেতরে ডুবিয়ে তারপরে আমি নাগেটসগুলোকে ব্রেড ক্রামের ভেতরে নিয়ে নিচ্ছি। ভালো করে চারপাশে ব্রেড ক্রামের কোটিংটা দিয়ে নিতে হবে। আপনারা চাইলে ডাবল কোটিংও করতে পারেন। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। চলে যাচ্ছি ভাজার জন্য। খুব বেশি ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই। এরকম তেলে তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে দুই পাশ ভেজে নিচ্ছি। চুলা আঁচটাকে মিডিয়াম রেখেছি আর মিডিয়াম আঁচেই ভেজে নিচ্ছি। যেহেতু ভেতরের আলুটা আগে থেকেই সেদ্ধ করা, তাই খুব বেশি একটা সময় ধরে এগুলোকে ভাজার কোনো প্রয়োজন নেই। তিন থেকে চার মিনিট দুই পাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই হবে। আর যেহেতু এখানে আমি ব্রেড ক্রাম্ব ব্যবহার করেছি, এর উপরটা কিন্তু খুবই ক্রিস্পি হবে আর খেতে ভীষণ ভালো লাগবে। দুই পাশে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল ছেঁকে তুলে নিচ্ছি আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সস কিংবা সালাদের সাথে এটা পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলে যাবেন না, আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো ইফতার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।